বিশ্বের অন্যান্য দেশ যেখানে যু/দ্ধে/র জন্য ভয়ঙ্কর যুদ্ধবিমান আর অত্যাধুনিক ড্রোন মিসাইল তৈরিতে এগিয়ে চলেছে, তখন বাংলাদেশ কি শুধুমাত্র ট্রলের শিকার হয়েই থাকবে? চলুন জেনে আসি যু/দ্ধে/র জন্য কি কি অস্ত্র আছে বাংলাদেশের সামরিক বাহিনীর হাতে। বঙ্গোপসাগরের উত্তর উপকূলে মিয়ানমারের সীমান্ত সংলগ্ন বাংলাদেশ এখন ভূরাজনৈতিকভাবে অত্যন্ত স্পর্শকাতর অবস্থানে রয়েছে। কিন্তু ভূরাজনৈতিকভাবে এমন গুরুত্বপূর্ণ স্থানে থাকা বাংলাদেশের আকাশ কতটা সুরক্ষিত? দেশের সামরিক বাহিনীও বা কতটা প্রস্তুত একটি উচ্চগতির ফাইটার জেট, ক্রুজ মিসাইল বা স্টিলথ ড্রোন মোকাবেলা করতে? তথ্য বলছে, আন্তর্জাতিক মানদণ্ডের প্রেক্ষাপটে বাংলাদেশ একটি শক্তিশালী ও পূর্ণাঙ্গ আকাশ প্রতিরক্ষা বলয় এখনও গড়ে তুলতে পারেনি। বিশ্বের সামরিক শক্তিগুলো যখন নিজেদের নিরাপত্তা বলয় গঠনে মাল্টি লেয়ার্ড এয়ার ডিফেন্স সিস্টেমের উপর নির্ভর করছে, তখন বাংলাদেশ এখনও মূলত পুরনো স্বল্প পাল্লার প্রতিরক্ষা কাঠামোর মধ্যেই আবদ্ধ। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার বর্তমান বাস্তবতা রীতিমতো উদ্বেগজনক। বাংলাদেশ ২০১১ সালে কেনা চীনের তৈরি FM-19 স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় এখনও সবচেয়ে কার্যকর ভূমিভিত্তিক প্রতিরক্ষা অস্ত্র। এ মিসাইল সিস্টেম ড্রোন, হেলিকপ্টার ও নিচু দিয়ে উড়ে যাওয়া বিমান ও আঘাত হানার জন্য কার্যকর হলেও উচ্চগতির ফাইটার জেট বা দূরপাল্লার ক্রুজ মিসাইলের বিরুদ্ধে কার্যকর নয়। অন্যান্য দেশ যেখানে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে শক্তিশালী সব যুদ্ধবিমান তৈরি করছে, সেখানে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে আছে ৪০টি যুদ্ধবিমান, যার মধ্যে ৩৬টি চীনের তৈরি পুরনো মডেলের F-7 ও ৮টি সোভিয়েত যুগের MiG-29। প্রশিক্ষণ কাজে ব্যবহৃত রুশ ইয়াক 130 যুদ্ধবিমান ১৪টি, যা হালকা আক্রমণেও ব্যবহারযোগ্য। এসব বিমানের অনেকগুলোই দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মের, যার ফলে এরা অত্যাধুনিক স্টিলথ বা রাডার অ্যাভাসিভ প্রযুক্তির মুখোমুখি হলে অকার্যকর হতে পারে। এদিকে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রসঙ্গে সম্প্রতি এক সাক্ষাৎকারে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবর বলেন, আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একেবারে জিরো না হলেও জিরোর কাছাকাছি। যে প্রযুক্তি ব্যবহার হচ্ছে আধুনিক সামরিক প্রযুক্তির প্রেক্ষাপটে এগুলোর কার্যকারিতা আছে বলে আমি মনে করি না। এসব বিষয়ে নজর দেওয়া জরুরি। পাকিস্তানের জিডিপি আর মাথাপিছু আয় আমাদের তুলনায় অনেক কম, কিন্তু সামরিক শক্তিতে কিছুদিন আগে সেই পাকিস্তান কিভাবে ভারতকে নাকানি চোবানি খাইয়েছে সেটা সকলেরই জানা। সেখানে আমাদের ওপর যদি আক্রমণ হয়, আমাদের বর্তমান ব্যবস্থা মাকড়সার জালেরও নিরাপত্তা দেবে কিনা সন্দেহ আছে। তাই তো সচেতন মহল বলছে, সরকার কি এসব বিষয়ে নজর দেবে, নাকি আমাদের সেই তালগাছের ডিব্বা আর পারমাণবিক লুঙ্গি নিয়েই পড়ে থাকতে হবে? প্রশ্ন সকলের। Samiul Alim, Pundro TV news desk.